1100 কোটি টাকা ব্যয়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নাম ছিল, তার পরিবর্তন করে তৎকালীন আওয়ামী লীগ সরকার 2010 সালে। সেই বিমানবন্দরের নাম পরিবর্তন করে আবারও নতুন নাম রাখার এমন একটি গুঞ্জন শোনা যাচ্ছে। চলুন বিস্তারিত আমরা ঢাকা পোস্ট থেকে শুনে নেই। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবিতে উত্তরায় মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। সোমবার 9 সেপ্টেম্বর সকালে বিমানবন্দর এলাকায় মানববন্ধন করে এ দাবি জানায় এলাকাবাসী। মানববন্ধন জানানো হয়, আওয়ামী লীগ সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই। বক্তারা আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হলেও রয়ে গেছে তাদের অনেক অন্যায্য কর্মকাণ্ড। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে এলাকাবাসীর দাবি অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরিয়ে দেওয়ার। এ সময় বিমানবন্দর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করে। এর আগে 2010 সালের 15 ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করার সিদ্ধান্ত মন্ত্রিসভায় নেওয়া হয়েছিল। এখন এই পাগলামি তো করা যাবে না। এমন একটা নাম দেওয়া হয়েছে যেটা কোনো আওয়ামী লীগ সংশ্লিষ্টও না, বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট নাই। অতএব এই নাম পরিবর্তন করার কোনো যৌক্তিকতা নাই। আমি তো সবসময় একটি কথা বলি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা যেগুলো সরকারিভাবে তৈরি হচ্ছে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়, সেখানে কেউ কারো বাবার নাম, চাচার নাম, খালুর নাম এগুলো যেন ব্যবহার না করে। ভবিষ্যতে এ ব্যাপারে আমাদের সংবিধানে কোনো কিছু যুক্ত করা গেলে মনে হয় সেটাই সবচেয়ে ভালো হয়। কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের নামে কোনো কিছু তৈরি করা যাবে না। কোনো স্থাপনা যাই হোক, সেই স্থানের নাম বা বিখ্যাত ব্যক্তিদের নাম দেয়া যেতে পারে। কবি, সাহিত্যিক, সাংবাদিক যেমন সড়কের নাম দেওয়া হয়, ঠিক তেমন সবচেয়ে ভালো হয় সেই স্থান বা গ্রামের নাম দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া। বহু শেখ হাসিনা বিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় এরকম বানানো হয়েছে, কিন্তু সেগুলো এখন নাম পরিবর্তনের কথা উঠছে, যেগুলো অনেক ব্যয়বহুল। কেন এসব করতে হবে? আর এই ব্যয়বহুল বা এই ব্যয় কমাতে হলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যে কোনো রাজনৈতিক ব্যক্তির নামে নয়, প্রতিষ্ঠান হবে স্থানীয় এলাকার নামে, গ্রামের নামে, বা যদি কোনো ব্যক্তির নামে হতে হয় সেটা হবে কোনো বিখ্যাত ব্যক্তির নামে, কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা থাকবে না। তাহলেই দেখা যাচ্ছে এই খরচগুলো থেকে আমরা বাঁচতে পারব।